হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল রান্না নিয়ে বসে গেছি। এখানে কলমি শাক এনে বাঁচাবুচি হয়ে গেছে, তো এরপরে কাটবো। একদম সুন্দর করে বেছে রেখেছি, কেটে তারপরে ধোবো। তারপরে এখানে দেখো মাছ এনেছে, তো চলো দেখি কি মাছ এনেছে আজকে। তো দেখো ভোলা মাছ এনেছে, এটা তো পোয়া ভোলা।
হুম।
এই দেখো পোয়া ভোলা এনেছে। মেয়েটা অনেকদিন ধরে ভোলা ভোলা করছে, ওই জন্য ভোলা মাছ নিয়ে এসছে। এই দেখো পোয়া ভোলা, খুব বেশি বড় না, ছোট ছোট সাইজ।
পোয়া ভোলা ছোটই হয়, বেশি বড় হয় না।
তো আর এখানে কি এনেছে দেখো, এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, বড় বড়। এই দেখো একদম বড় বড় সাইজের, দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে বাজার করতে গেছিলে, এই বাজার নিয়ে এসছে, এই দু রকমের মাছ আর শাক। তো চলো কোটাকুটি ধোয়া ধুই শুরু করে দিই, মানে কাটাকুটি। চলো দেখতে থাকো।
এটা চিংড়িটা কেমন?
চিংড়িটা খুবই ভালো।
তা মনটা খারাপ কেন?
এত টাকার মাছ এনেছে, ওই দুবেলা হবে না। মানে ভোলা মাছ, ওই পোয়া ভোলা নাকি এত দাম, কি জিনিসের দাম বাড়ছে, মানে খাওয়া দাওয়া এবার মনে হচ্ছে তুলে দিতে হবে।
কি পেটে গামছা বেঁধে থাক।
চিংড়ি মাছটা ছাড়াচ্ছি, ভোলা মাছ তো কেটেই দিয়েছে। চিংড়ি মাছটা একদম তাজা, ওই জন্য খোলার সাথে না রক্ত বেরোবে কেন, খোলার সাথে চিংড়ি মাছের রক্ত থাকে না, যত সব আনতাবড়ি কথা।
রক্ত বেরোচ্ছে বলো না?
ইসে
ওই ছাড়ছে না, না?
ছাড়ছে না ওই জন্য। আর যদি বাজে মানে বাসি চিংড়ি হয় তখন ফটাস করে খোলাটা ছেড়ে যায়, ল্যাজটা, এই ল্যাজটা প্রতিটা ল্যাজ এরকম করে আটকে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে ল্যাজটা ছাড়াতে হবে না, ল্যাজটা থাক।
তাই করি বলো।
হুম, খাওয়ার সময় ছাড়িয়ে নেবে।
মাছটা খুব ভালো, তার দিয়ে মানে চিংড়ি আনলেই ভালো হতো পুরোটা।
তোমাকে বললাম।
চিংড়ি তো শুধু পটল দিয়ে করবো। তো ঠিক আছে, চিংড়িটা ছাড়িয়ে মাছটা ধুয়ে নিই, তারপরে আবার দেখাতে চলে আসবো তোমাদেরকে কি করি না করি।
আরও পটল। ওকে।
বন্ধুরা দেখো ওখানে মাছ ভাজাভাজি চলছে, পোয়া ভোলা। তো একবার ভাজা হয়ে গেছে, এই দেখো তুলে রেখেছি। তো আরেকবার ভাজাভাজি চলছে। তো চলো মাছটা ভেজে নিই, তারপরে আবার কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজাভাজি চলছে। তো এই হচ্ছে লাস্ট ভোলা মাছ ভাজা। তো এখানে বাদ বাকি কটা ভেজে রেখেছি। তো আজকে অনেক মাছ, খেতে অনেক কষ্ট হবে, বুঝতেই পারছো তোমরা। তো চলো মাছ ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা এরপরে কিন্তু চিংড়ি মাছ ভাজা চলছে। তো হয়েই গেছে চিংড়ি মাছটা প্রায়, নামিয়ে ফেলবো। একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইদিকে শাক ভাজা বসাবো, তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে এতে দেবো হচ্ছে রসুন থেতো, রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু লাল লাল হলে সামান্য একটু পেঁয়াজ দেবো, তারপরে শাকটা দেবো। তো দেখতে থাকো। তো চলো প্রথমে আমি চিংড়ি মাছটা নামিয়ে নিই, তারপরে কী করি শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, রসুনটা ভাজা হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা হালকা হালকা ভাজা হওয়ার পর তারপরে এতে কলমি শাকটা দিয়ে দিলাম। তো কলমি শাকটা ভাজা হোক, আর একটু সবজি কাটা বাকি রয়েছে। তো এদিকে শাকটা বসিয়ে ওদিকে সবজি খানিকটা কিছু কেটে নিই, না অল্পই বাকি। তো তারপরে আবার এদিকের কড়াইটা এখন এমনিই রেখেছি, তারপরে রান্না বসাবো। তো চলো শাকটা হোক, প্রপার রান্না হলে শাকটা তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো না হলো। তো দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলু পটল কেটে ফেলেছি, ওই চিংড়ি মাছ এনেছি ওই দিয়ে করব। তো দেখো পটল আলু কেটে ধোয়া কমপ্লিট। তো চলো ওদিকে শাক ভাজা চলছে, এবার এই সাইডে পটল আলুটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে, কর্তামশাই আবার কাজে বেরাবেন। তো এই দেখো পটল আলু। তো চলো রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা দেখো, পটলটা প্রথমেই ভেজে নেব। তো পটলটা ছিল বলেই করে দিলাম, নাহলে বেগুন ফেগুন দিয়ে করা হতো। তো যেহেতু আমাদের ঘরে আমার খুব ভালো, মানে আমার কর্তামশাই ছাড়া পটল সবাই ভালোবাসে, তো সেই জন্য ভালোই লাগে খেতে ভাজলে। তো পটল ভাজাভাজি চলছে। আর মানে পটল এতই ভালো লাগে, আর বাজারে দেখবে পটল, ভেন্ডি, উচ্ছে, ঝিঙে এগুলো কমন হয়ে গেছে, যেহেতু সিজন। তো পটলটা হয় প্রায় দিনই আমাদের, সে মাছের ঝোল দিয়ে বলো, এমনি বলো, সোয়াবিন দিয়ে বলো, হয়। আর এদিকে দেখো শাক ভাজাটাও চলছে। শাক ভাজাটা প্রায় হয়েই গেছে বলা যায়। তো চিনি দিয়ে দিয়েছি সামান্য, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে ভাজাভাজি চলছে। আর একটু গামাখা গামাখা ভাজা হবে, মানে একটু লেগে যাবে কড়াইতে, তো তখন কিন্তু নামিয়ে ফেলবো। তো কলমি শাক ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। আমার তো বেশ লাগে, শাক বলতে আমার ভালো লাগে। আর এখানে পটলটা লাল লাল করে ভাজা হলেই নামিয়ে ফেলবো। তো দেখতে থাকো এরপরে কি করি না করি। এখনও রান্না কিন্তু 50% হয়েছে, এখনও 50% বাকি। তো বন্ধুরা দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো, শাক ভাজা কিন্তু হয়ে গেছে, কড়াইতে একদম লেগে লেগে যাচ্ছে। তো চলো শাক ভাজাটা নামিয়ে ফেলি। এদিকে দেখো কমপ্লিট শাক ভাজা একদম মজে গেছে। আর এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, এটাও নামিয়ে ফেলি। তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা এই সাইডে দেখো বসিয়ে দিয়েছি মাছের ঝাল। তো তার জন্য এখানে পেঁয়াজ, টমেটো ভাজাভাজি চলছে, লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। তো এটা আর একটু নরম হোক। আর এই সাইডে হচ্ছে পটল আলুর চিংড়িটা হবে, সেই জন্য সাদা জিরে দিয়ে আলুটা ভাজতে বসেছি। তারপরে টমেটো, হলুদ আর লবণও দিয়ে দিয়েছি। তো এটাও ভাজাভাজি চলছে। এরপরে একটু সামান্য জল দিয়েছি। তো এরপরে বাকি মশলাগুলো অ্যাড করবো এর সাথে। তো চলো কি কি দেবো তোমাদের সাথে শেয়ার করব।
তো এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা আদা পেস্ট দিয়ে দিলাম, তারপর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে এই রান্নাটা মানে হবে। তো দেখতে থাকো। আর এর মধ্যে সর্ষে বাটা পড়বে। তো চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো প্রথমে আগে এইটা করে নিই, এটা একটু সামান্য জিরের গুঁড়ো পড়বে। তো চলো। তো বন্ধুরা দেখো, মাছের ঝালের জন্য সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট। তো চলো প্রায় হয়েই গেছে, এটা বেশিক্ষণ কষানো যাবে না, ধোয়াতে কিছুই দেখা যাচ্ছে না, পুরো আবছা হয়ে গেছে। আর এদিকে দেখো, এদিকে দেখলেই কাঁচা লঙ্কা আদা বাটা দিয়েছিলাম, আর জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিনি দিয়েছি। তো কষাকষি চলছে, এরপরে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। আর এটাও কষাকষি চলছে। তো প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখতে থাকো, পাশে থাকো। দেখো পটল আলুতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হলে এতে তারপর চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। তো একটু হালকা সামান্য কাই কাই রাখতে হবে। আর এদিকে দেখো মাছের ঝালের ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে মাছগুলোর মধ্যে অ্যাড করে দেবো। তো এক্ষুনি রান্না কমপ্লিট হয়ে যাবে, এটা জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার। তো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ করব, তারপরে হয়ে যাবে। তো দুটোই তোমাদের সাথে কেমন হয় না হয় শেয়ার করব, তার জন্য দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো মাছের ঝোল কিন্তু একদম টকবক করে ফুটছে। তো চলো এবারে মাছগুলোর মধ্যে ছেড়ে দিই জলের মধ্যে দিয়ে ভালো করে এখন মিশিয়ে কুশিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেললেই ভোলা মাছের ঝাল কিন্তু একদম রেডি। তো দেখো একটুখানি ফুটিয়ে নেবো 2 মিনিট মতন, তারপরে নামিয়ে ফেলবো। তো এটা তো কমপ্লিট, ওটা হোক, তারপরে ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। তো চলো এটা একটু বাড়িয়ে দিই, একটু ফুটে গেলেই এটাকে নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখো ভোলা মাছের ঝাল কিন্তু একদম রেডি, মানে কমপ্লিট। তো চলো এটা নামিয়ে ফেলি, তারপরে ওইদিকে পটল চিংড়িটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, ভোলা মাছের ঝাল একদম কমপ্লিট। তো চলো নামিয়ে ফেলি। বন্ধুরা দেখো আলু পটল, তো আলু দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার এতে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছ। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার কমপ্লিট। আজকের মতন রান্নার ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। তো বন্ধুরা দেখতে থাকো, ফলো করতে থাকো আর ভালোবাসতে থাকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমেই বলে দেবো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে like, comment, share and follow করে নিও। তো চলো লাঞ্চ থালিটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। রয়েছে ভাত, তারপরে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে শাক ভাজা, রয়েছে আলু পটল চিংড়ি, রয়েছে ভোলা মাছের ঝাল, তারপরে ছিল কিন্তু টক দই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই কিন্তু একে একে বাটিগুলো সাইড করে দিল, তারপরে কিন্তু শাক ভাজা দিয়ে খাওয়া হবে। তো প্রথমে শাক দিয়ে খেতে হবে। তো চলো প্রথমে কর্তামশাই কলমি শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক ভাজা, যেটা শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ফোড়ন দিয়ে করা হয়েছে। আমাদের কিন্তু শাকটা প্রায় দিনই হয়, কিন্তু কলমি শাকটা অনেকদিন পর হলো, মানে আগে আগে খুবই হতো, এখন খুব কমিয়ে দিয়েছি শাক খাওয়াটা। তো যাই হোক, তো বেশ লাগছিল খেতে, হালকা একটু চিনিও দিয়েছিলাম। তো চলো কর্তামশাই কিন্তু শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার কিছুটা ভাত আবারও ভেঙে নিচ্ছে। তো এবারে কিন্তু আলু পটল চিংড়ি সেটা ঢেলে নিল পাতের মধ্যে। তো দেখো আলু পটল চিংড়ি আর চিংড়ির সাইজগুলো মোটামুটি হেভি ছিল। তো কর্তামশাই একটু লেবু চিপে নিয়ে তারপরে সুন্দর করে মেখে চেখে খাচ্ছে। দেখো কর্তামশাই চিংড়ির এইগুলো ছাড়াতে খুবই বিরক্ত বোধ, মানে তাড়াহুড়োর সময়, এটা সবার ক্ষেত্রেই বলছি। তো দেখো কর্তামশাই মানে এই চিংড়ির গায়ের খোসাটা ছাড়াচ্ছে ছাড়াচ্ছে। চিংড়িটা আজকে এতটা টাটকা ছিল, মানে আমি খোসা ছাড়াতে পারছিলাম না, মানে মাংস ছিঁড়ে যাচ্ছিলো, সেই জন্য পেছনের লেজও কটা রেখে দিয়েছিলাম। তো তারপরে কর্তামশাই ছাড়িয়ে ছুড়িয়ে খাচ্ছে। তো বেশ ভালোই হয়েছিল, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছিলাম। আমি চিংড়ি দিলে বেসিক্যালি পেঁয়াজ রসুনটা দিই না, তাহলে চিংড়ির স্বাদটা থাকে না। তো চলো কর্তামশাই আবার একটু পটল দিয়ে খেয়ে নিল দানা ফানা ফেলে। তো তারপরে কি ছিল চলো দেখা যাক। তারপরে দেখো বাদবাকি ভাতটা কর্তামশাই ভেঙে নিল। আর ভোলা মাছের ঝাল করেছিলাম, ছোট ছোট ভোলা মাছ, পোয়া ভোলা। তো বেশ লাগছিল খেতে, অনেকদিন পর ভোলা মাছটা খাওয়ালো। আর আমার মেয়ে খুব পছন্দ করে, আজকে ওর পছন্দেরই দুটো মাছ আনা হয়েছে, যেমন ভোলা চিংড়ি দুটোই। কিন্তু মাছটা ছোট হলে হবে কি, ফ্রেশ ছিল মাছটা। তো সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে বাটা দিয়ে ঝাল করা হয়েছিল, তো বেশ লাগছিল খেতে গরম গরম ভাতের সাথে। তো কর্তামশাই আবার একটু লেবুও চিপে নিয়েছে। তো খাওয়া দাওয়াটা আজকে পুরো জমে গেছিলো। তো কর্তামশাই এটা দিয়ে খেতে থাক, তারপরে আবার চলে আসবো কি নিয়ে, শেষ পাতে টক দই। তো টক দই তো শেষ পাতে জানোই, তার মানে ভিডিওটাও এখানে শেষ হচ্ছে। তো তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে like, comment, share and follow করতে ভুলো না। টাটা।